মুরগিটা খানা খাওয়ানোর পর বাচ্চাগুলোকে বুকের ভিতর আগলে রেখেছে, রেস্ট নিতেছে। পৃথিবীর সবচেয়ে সম্মানী ব্যক্তিটি হলেন মা। তার উদাহরণ স্ক্রিনে দেখালাম, মুরগি ও মুরগির বাচ্চা। কিন্তু মজার ব্যাপার হলো, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে নাম দিয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। টিকটকার ও ব্লগাররা মিলে নামটি দিয়েছে, কিন্তু আমি মনে করি সেই নাম অনুযায়ী ওরা ভালো খেলতে পারে না, পারফরমেন্স করতে পারে না। দেখা যাক আজকে কি করে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী শ্রীলঙ্কার সাথে।